এদিকে এবার কপাল পুড়ল ডক্টর ইউনূসের। ধানমন্ডি বত্রিশের বাড়ি ভাঙার কারণে মহা বিপদে পড়তে যাচ্ছে ডক্টর ইউনূসের সরকার। এদিকে শেখ হাসিনার গোপন চক্রান্তে পা দিয়েছে ডক্টর ইউনূস, খেপেছে ডোনাল্ড ট্রাম্প, নিষেধাজ্ঞায় পড়তে পারে ডক্টর ইউনূস। এবার শেখ হাসিনার ফাঁদে পা দিল ডক্টর ইউনূস, সমূলে ধ্বংস হবে সরকার।
দেড় হাজারেরও বেশি আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। সেই যখন অবস্থা, তখন ওদিকে ডোনাল্ড ট্রাম্পের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে একটা টুইট আমরা লক্ষ্য করছি। সেই টুইটটি ইন্টারেস্টিং। সেই টুইটটা bangladesh সরকার এবং ইউনূস সরকারকে উদ্দেশ্য করে করা। এরকম অবস্থায় কি ঘটতে যাচ্ছে সেই
সাম্প্রতিক পরিস্থিতিতে জিতে গিয়েছে আওয়ামী লীগ, জিতে গিয়েছে শেখ হাসিনা। তাহলে অনেকে আমাকে পাগল বলবেন, বলবেন এই পাগল ছেলেটা কি বলে, শেখ হাসিনা নাকি জিতে গিয়েছে। আসলেই শেখ হাসিনা সাম্প্রতিক পরিস্থিতিগুলোতে জিতে গিয়েছে, হেরেছে ছাত্র জনতা।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করবো এবং অনুরোধ জানাবো সবাই আজকে একটু অন্যদিনের তুলনায় বেশি খেয়াল দিয়ে দেখবেন। দর্শক, এবার হঠাৎ করে কপাল পুড়তে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের এবং উপদেষ্টাদের। আপনারা জানেন, সম্প্রতি সময়ে ধানমন্ডির বত্রিশ নম্বরের বঙ্গবন্ধুর বাড়ি ভাঙা এবং ডেভিল হান্ট যেই কার্যক্রমটি, যেই কাজটি সরকার চালাচ্ছে, যে অভিযান চালাচ্ছে ডক্টর ইউনূস সাহেব সেনাবাহিনী দিয়ে, এটাকে কেন্দ্র করে আমেরিকার নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিন্তু খুবই ক্ষুব্ধ, খুবই রাগ হয়েছে। দর্শক, তিনি কঠিন বার্তা দিয়েছে ডক্টর ইউনূসকে, এমনকি আমরা যতটা শুনতে পেরেছি নিষেধাজ্ঞার কবলেও পড়তে পারে, অর্থাৎ ভয়াবহ কিছু ঘটতে চলেছে। দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে আসি, আশা করি সঙ্গেই থাকবেন এবং এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। তো দর্শক, চলুন বেশি বেশি ভিডিওটি শেয়ার করে দিবেন। তো চলুন আমরা স্ক্রিনে বিস্তারিত তথ্যগুলো জেনে নেই।
গাজীপুরে মধ্যরাতে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমরা গিয়েছিলেন উদ্ধার করতে, কিন্তু হামলা করতে কারা গিয়েছিল সেই প্রশ্ন তুলেছেন একজন রাজনীতিবিদ, বিএনপির একজন নেতা। এই প্রশ্ন যখন উঠেছে তখন bangladesh এ চলছে devil hunt, operation devil hunt, সেটা নিয়েও প্রশ্ন উঠেছে, নানা রকম প্রশ্ন উঠছে। বিএনপির এক নেতা মেজর আখতারুজ্জামান তিনি প্রশ্ন করেছেন, ডেভিলকে হান্ট করবেন আপনি, তার মানে হচ্ছে যে আপনি জানেনই না ডেভিল কারা, ডেভিলকে হান্ট করবেন কেন?
আপনি তো ডেভিলকে ধরবেন, ডেভিলকে অপসারিত করবেন, ডেভিলকে সমাজ থেকে নিশ্চিহ্ন করবেন, এই যে অপারেশন, সেই অপারেশনের নাম তাহলে ডেভিল হান্ট হবে কেন? নানা রকমের বিতর্ক চলছে। সেই বিতর্কের মাঝে এখন পর্যন্ত অপারেশন ডেভিল হান্টে দেড় হাজারেরও বেশি আওয়ামী লীগ নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে বলে বিভিন্ন সূত্র বলছে। সেই যখন অবস্থা, তখন ওদিকে ডোনাল্ড ট্রাম্পের যে অফিসিয়াল এক্স হ্যান্ডেল, সেই এক্স হ্যান্ডেলে একটা টুইট আমরা লক্ষ্য করছি। সেই টুইটটি ইন্টারেস্টিং। সেই টুইটটা bangladesh সরকার এবং ইউনূস সরকারকে উদ্দেশ্য করে করা। এরকম অবস্থায় কি ঘটতে যাচ্ছে সেই আলোচনাই করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম ডোনাল্ড ট্রাম্পের অফিসিয়াল এক্স হ্যান্ডেল, অফিস, নির্বাচনী অফিস থেকে যে এক্স হ্যান্ডেলটি নির্বাচনের সময় থেকে ব্যবহার করা হচ্ছে, সেই এক্স হ্যান্ডেলে একটি টুইট করা হয়েছে। সেই টুইটে তিনি কি বললেন, তার অফিস থেকে কি বলা হলো, সেই আলোচনা একটু পরে করছি। তার আগে একটু অন্য আলোচনা করি। বিএনপির দুই নেতা মির্জা ফখরুল এবং আমির খসরু মাহমুদ চৌধুরী, তারা ডোনাল্ড ট্রাম্পের অনুষ্ঠান শেষে দেশে ফিরেছেন এবং তাদেরকে বিমানবন্দরেই সাংবাদিকরা প্রশ্ন করছিলেন নানা বিষয়ে। তিনি এই যে বত্রিশ নম্বরের বাড়ি ভাঙা, সেই বাড়ি ভাঙার বিষয়ে দ্বিমত পোষণ করে বলেছেন যে এটা শেখ হাসিনার পাতা ফাঁদে পা দেয়া হয়েছে, শেখ হাসিনার পাতা ফাঁদে সরকার পা দিয়েছে এমনটা বলেছেন। যে কথাটা আমরাও সেই পাঁচ আগস্টের রাতেই মধ্যরাতে শেষ রাতের দিকে করা ভিডিওতে বলেছিলাম যে সরকার শেখ হাসিনার ফাঁদে পা দিল কিনা। মির্জা ফখরুলও ঠিক তেমন ভাষাতেই বলেছেন যে সরকার, মির্জা ফখরুল সহ একাধিক বিএনপি নেতা এই কথা বলেছেন যে শেখ হাসিনার ফাঁদে সরকার এবং ছাত্ররা পা দিয়েছে, এই পা দেওয়াটা উচিত হয়নি। শেখ হাসিনা এখন চেষ্টা করবেন নানা রকমের উস্কানি দিতে, আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে নানা রকমের চেষ্টা তার থাকবে, কিন্তু তার ফাঁদে পা দিয়ে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো সেটা কোনোভাবেই সরকারের শুভবুদ্ধির উদয় হবে না। আরও আলোচনা রয়েছে, যে আলোচনা আলোচনাটা রয়েছে যে এখন যে অপারেশন ডেভিল হান্টের ঘোষণা দেয়া হয়েছে, সেই ঘোষণাটা যদি অনেক আগে দেয়া হতো, পাঁচ আগস্টের পরে আট আগস্টে সরকার গঠিত হলো, তারপরেও যত মব হয়েছে Bangladesh এ, বিভিন্নভাবে মব হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যা করার ঘটনা আমরা দেখেছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একজনকে পিটিয়ে হত্যার ঘটনা দেখেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়টা আরও বেশি করুণ, ভাত খাইয়ে তাকে আনুষ্ঠানিকভাবে পিটিয়ে মারা হয়েছে। এই যে একের পর এক মব চলেছে Bangladesh এ, সেই মব বত্রিশ নম্বরের বাড়ি ভাঙার পাঁচ ফেব্রুয়ারি যে মব আবার তৈরি হলো এবং সেটা সারা দেশে বিস্তৃত হলো। এই প্রথম থেকেই যদি মবের বিরুদ্ধে সরকার অবস্থান নিত, তাহলে অপারেশন ডেভিল হান্টের মতো অপারেশন যদি তারা আগেই শুরু করত, তাহলে আর এখন ডেভিলকে খুঁজে বেড়াতে হতো না। অনেকে বলছেন, বিশেষ করে আওয়ামীপন্থী অনেকে বলছেন যে অপারেশন ডেভিল হান্ট শুধুমাত্র ছাত্র সমন্বয়কদের বাঁচাতে, তাদেরকে খুশি করতেই এ ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে। কারণ হিসেবে তারা বলার চেষ্টা করছেন যে গাজীপুরে আকম মোজাম্মেলের বাড়িতে ছাত্ররা আক্রমণ করেছিল, ভাঙচুর করেছিল এবং সেটাকে বাধা না দিলে সেই বাড়ি তারা গুড়িয়ে দিত, বাড়িতে আগুন ধরিয়ে দিত। সেরকম পরিস্থিতিতে স্থানীয়রা এবং আওয়ামী লীগ নেতাকর্মীরা সেটাকে প্রতিরোধ করেছে, অথচ প্রতিরোধের বিরুদ্ধে অপারেশন শুরু হচ্ছে, কিন্তু যে হামলাটা হলো, যে মব সৃষ্টি করা হলো, সেই মবের বিরুদ্ধে একটি কথাও বলা হচ্ছে না, মবের বিরুদ্ধে আলোচনা করা হচ্ছে না। এমন আলোচনাও কিন্তু চারিদিকে শোনা যাচ্ছে। আলোচনা নানাভাবে হবে, নানা দিক থেকে হবে, সরকার ভুল করলো নাকি সঠিক করলো সেটা সময়ই বলে দেবে। তবে সরকার যে আন্তর্জাতিকভাবে বিভিন্ন বড় বড় চাপে রয়েছে, বিভিন্ন দাতা সংস্থা, দাতা দেশ, আন্তর্জাতিক সংস্থা, তাদের চাপে রয়েছে সরকার, সেটা সরকারের নানা রকমের কার্যক্রমেই বোঝা গেছে। বিশেষ করে ছয় আগস্টে বিকেলে সরকার যখন প্রথম বিবৃতি দেয় বত্রিশ নম্বর ভাঙা নিয়ে, সেই বিবৃতিতে ছাত্রদের এই ভাঙাকে উৎসাহিত করার মতো একটা ব্যাপার ছিল এবং শেখ হাসিনাকে দায়ী করে সেই বিবৃতি দেওয়া হয়েছিল। পরবর্তীতে আমরা দেখেছি যে তারা একাধিকবার বারে বারে বিবৃতি চেঞ্জ করেছে এবং এই ধরনের ঘটনা আর না ঘটানোর আহ্বান জানানো, এই ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি নেওয়া হবে, এরকম বিবৃতি দেওয়া হয়েছে। কিন্তু মজার ব্যাপার হচ্ছে যে সরকার যখন বিবৃতি দিল যে এ ধরনের ঘটনা ঘটালে তাদেরকে শাস্তির মুখোমুখি করা হবে, কিন্তু গাজীপুরে আকম মোজাম্মেল সাবেক মুক্তিযুদ্ধমন্ত্রী এবং আকম মোজাম্মেলকে যতভাবেই আপনি সংজ্ঞায়িত করেন না কেন, আকম মোজাম্মেল Bangladesh এর একমাত্র একমাত্র চরিত্র যিনি আমাদের মহান স্বাধীনতা সংগ্রাম শুরু হওয়ার আগে, অর্থাৎ ছাব্বিশে মার্চ যে স্বাধীনতা সংগ্রাম শুরু হয়েছে সেই শুরু হওয়ার আগেই মধ্য মার্চেই সশস্ত্র প্রতিরোধ গড়ে তুলেছিলেন গাজীপুরে এবং পাকিস্তানি বাহিনীকে আটকে দিয়েছিলেন। সেই অনন্য কীর্তির মুক্তিযুদ্ধে যে কয়টা অনন্য কীর্তি রয়েছে, মুক্তিযুদ্ধের আগের এই কীর্তিটা অমলিন হয়ে থাকবে আজীবন। সেই চরিত্র আকম মোজাম্মেল হোসেন। আওয়ামী লীগ সরকারে থাকার কারণে তার বিরুদ্ধে নানা রকমের সমালোচনা হতে পারে, কিন্তু একজন মুক্তিযোদ্ধা আকম মোজাম্মেল হোসেন, তাকে সেই সম্মানটুকু অন্তত দেওয়া উচিত বলে অনেকে মনে করেন। তার বাড়িতে যখন হামলা হলো তখন সেই হামলার ব্যাপারে সরকারের পক্ষ থেকে কোনো কিছুই বলা হলো না, যেখানে সরকার পাঁচ ফেব্রুয়ারির হামলার পরে পরিবর্তিত বিবৃতিতে বলেছিল যে এই ধরনের ঘটনা আর যেন না ঘটানো হয় এবং এই ধরনের ঘটনা যারা ঘটাবে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা করা হবে। কিন্তু আমরা উল্টো চিত্র দেখলাম, তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা তো নেওয়া হয়নি, বরং তাদের চাহিদার প্রেক্ষিতে নানা রকমের নতুন নতুন গল্প শুনেছি আমরা সেই হামলা ব্যাপারে। ডাকাত ঢুকেছিল, ডাকাতদেরকে উদ্ধার করতে গিয়েছিল ছাত্ররা, এরকম নানা কথা শুনেছি, কিন্তু সেগুলো আদতে ধোপে টিকেছে কিনা সেই বিতর্কও হয়তো সময়ই বলে দেবে, সেই বিতর্কের অ্যান্সারটাও সময় বলে দেবে। এরকম নানা রকমের সমালোচনা সরকারকে কেন্দ্রিক সরকার কেন্দ্রিক চলছে। যখন তখন আন্তর্জাতিক চাপ কিন্তু সরকারের উপরে বেড়েছে, ইইউ দেশগুলো সহ আমেরিকার চাপ বেড়েছে, অন্যান্য দাতা দেশগুলোর চাপ বেড়েছে। সেই চাপ সরকার কিভাবে ট্যাকেল দেয়, সেই চাপগুলো সামলাতেই অপারেশন ডেভিল হান্টের মতো এরকম অপারেশনের ঘোষণা দেওয়া হয়েছে, এমনও এমনটাও অনেকে মনে করেন। কিন্তু সেটা সত্যিকারের অপরাধী আওয়ামী লীগের যারা দোষী তাদেরকে অবশ্যই গ্রেপ্তার করতে হবে, কিন্তু যারা মব সৃষ্টি করছে, সারা দেশে যারা জ্বালাও পোড়াও করে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে, তাদের বিরুদ্ধে যদি শাস্তিমূলক ব্যবস্থা না নেওয়া হয় তাহলে এই মব কালচার থামানো যাবে না, এই মব কালচার চলতেই থাকবে, এরকম বলছেন অনেকে। চলুন এবারে আমেরিকার দিকে।
দর্শক, আমি যদি বলি সাম্প্রতিক পরিস্থিতিতে জিতে গিয়েছে আওয়ামী লীগ, জিতে গিয়েছে শেখ হাসিনা, তাহলে অনেকে আমাকে পাগল বলবেন, বলবেন এ পাগল ছেলেটা কি বলে, শেখ হাসিনা নাকি জিতে গিয়েছে। আসলেই শেখ হাসিনা সাম্প্রতিক পরিস্থিতিগুলোতে জিতে গিয়েছে, হেরেছে ছাত্র জনতা। শেখ হাসিনা যেই প্ল্যানটা করেছিল সেই প্ল্যানিং শেখ হাসিনা সাকসেস হয়েছে। শেখ হাসিনা চেয়েছিল এটা, শেখ হাসিনার হয়েছেই এটা। গতকাল যুক্তরাজ্য থেকে বিএনপির মহাসচিব বাংলাদেশে এসে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে তিনি কিন্তু বলেছিল, একটা ফাঁদের মধ্যে পা দিয়েছে ছাত্র জনতা এবং অন্তর্বর্তীকালীন সরকার, এমন কিন্তু ইঙ্গিত দিয়েছে। এটাই সত্য, এটাই বাস্তব। আমি কিন্তু দর্শক আগেই বলেছিলাম, শেখ হাসিনার রাজনীতিটা খুব ভয়ানক রাজনীতি। আওয়ামী লীগের রাজনীতিটা অনেক গভীরের রাজনীতি। যদিও আওয়ামী লীগের রাজনীতি যত গভীরই হোক না কেন বিএনপি সেটা ধরে ফেলে, কিন্তু আমার মনে হয় সমন্বয়করা, ছাত্ররা, ইভেন সরকারও ধরতে পারেনি। তার জন্যই বললাম, সাম্প্রতিক বত্রিশ নাম্বার থেকে শুরু করে যে ঘটনাগুলো ঘটলো সারা বাংলাদেশে এবং গাজীপুর সহ, এই ঘটনাগুলোতে শেখ হাসিনা জিতেছে, আওয়ামী লীগ জিতেছে। শেখ হাসিনা কিন্তু চেয়েছিলই এমন একটা বিষয়, আমি ছাত্র জনতার উদ্দেশ্যে ভাষণ দিব, পরে পুরো দেশে একটা অরাজকতা চলবে, আওয়ামী লীগের নেতাকর্মীরা চুপ থাকবে, এগুলো ডকুমেন্ট আকারে তৈরি করে আমি পশ্চিমাদের কাছে পাঠাবো, ডোনাল্ড ট্রাম্পের কাছে পাঠাবো, যুক্তরাষ্ট্রের কাছে পাঠাবো, যুক্তরাজ্যের কাছে পাঠাবো। এটাই শেখ হাসিনার মূল টার্গেট ছিল। এই কারণেই বললাম, সাম্প্রতিক পরিস্থিতিগুলোতে জিতে গেছে শেখ হাসিনা, হেরে গেছে ছাত্র জনতা। তো দর্শক, আমি আজকে কিছু তথ্য নিয়ে এসেছি, কিছু অভিযোগ নিয়ে এসেছি। সে অভিযোগগুলো আমার বলা খুবই দরকার, খুবই প্রয়োজন। দর্শক, গতকাল রাতের রিপোর্ট, অপারেশন ডেভিল হান্টে দেশ জুড়ে, সারা বাংলাদেশ জুড়ে গ্রেপ্তার এক হাজার তিনশো আট জন। তো দর্শক, খবরে বলা হচ্ছে অপারেশন ডেভিল হান্ট এর নামে পুলিশ সহ যৌথ বাহিনীর অভিযানে সারা দেশে এক হাজার তিনশো আট জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার ব্যক্তিদের বিরুদ্ধে হত্যা, ভাঙচুর, সহিংসতা সহ বিভিন্ন সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগ রয়েছে। এই যে এই গ্রেপ্তারটা কেন গত পরশুদিন করা হলো না, গত চার দিন আগে করা হলো না, গত পাঁচ দিন আগে কেন করা হলো না, কেন করা হলো না, আমার প্রশ্ন। দ্বিতীয়ত প্রশ্ন হলো, দ্বিতীয়ত আমার কথাটা হলো, এই যে অনেক পরিবার তারা বলছে আমার সন্তান, আমার ছেলে, আমার ভাই, আমার ভাতিজা রাজনীতির সাথে জড়িত নয়, শুধু আওয়ামী লীগের নেতাদের সাথে চলাফেরা করত, রাজনৈতিক কোনো পদ পদবি নাই, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে।
তাহলে গণগ্রেপ্তার চালাচ্ছে অপারেশন ডেভিড হান্টের নামে অন্তর্বর্তীকালীন সরকার। এটা কেন হঠাৎ করে শুরু করা হলো? এই যে দেখেন, আমি যদি বলি উচিত কথাটা, এই যে দেখেন আকুয়াম মোজাম্মেল হকের বাড়িতে যে ঘটনাটি ঘটলো, এই ঘটনার জন্য দায়ী কে আসলে? আমি বলবো না, আপনারা বলবেন দর্শক, এই ঘটনার জন্য দায়ী কার? কমেন্ট বক্সে লিখে জানান কেন এই ঘটনাটা ঘটলো। সারা দেশে সেনাবাহিনী মোতায়েন রয়েছে, সারা দেশে পুলিশ মোতায়েন রয়েছে, সারা দেশে প্রতিটি জায়গায়, প্রতিটি জেলা, উপজেলা, থানায়, ইউনিয়নে, গ্রাম পর্যায়ে সব জায়গায় সেনাবাহিনী, পুলিশ টহল দিচ্ছে। এই সময় কেন পুরো দেশে এত বড় একটা অরাজকতা ঘটলো? কেন এই সময় দেশের বত্রিশ নাম্বার বাড়িটা গুড়িয়ে দেওয়া হলো? কেন এই সময় আওয়ামী লীগের মন্ত্রী, এমপি, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসা নতুন করে ভাঙচুর করা হলো?
দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচকবৃন্দদের, যারা এতক্ষণ গুরুত্ব সহকারে গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদের সামনে তুলে ধরেছিল। দর্শক, এই বিষয়ে আপনাদের মতামত কী হবে এবং কী বলতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু জানিয়ে দিবেন যে ডঃ ইউনুস সাহেব যে অপারেশনগুলো চালাচ্ছে এবং যেই কাজটি সম্প্রতি সময় হয়েছে এটা আসলে ঠিক হয়েছে কিনা। অনেকেই বলছে যে এর জন্য আলাদাভাবে শেখ হাসিনা বিচার করবে। তো দর্শক, এই বিষয়ে আপনাদের মতামতটা জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।